ভিডিওর সামনে সব কিছু অনেক বেশি সুন্দর দেখায়, খুব অল্প সময়ে সব কিছু পরিষ্কার হওয়া দেখায়, কিন্তু এই সুন্দর অর্গানাইজিং এবং পরিষ্কারের পিছনে কত শ্রম এবং ধৈর্য যে ব্যয় করতে হয় সেটা কেবল যে পরিষ্কার করে সেই জানে। আমি আমার আজকের ভিডিওতে দুইটা বেডরুম সিম্পলভাবে অর্গানাইজিং করেছি। তারপর হচ্ছে ব্যালকনির যে মাটিতে লাগানো প্লান্টগুলো আছে সেগুলো একটু পরিচর্যা করেছি। দুপুরের মেনুতে রয়েছে চিকেন রান্না। আশা রাখছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো আমি আজকের ভিডিওটি সকালের নাস্তার পর থেকে শুরু করেছি। তো ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করলাম। নাস্তার পরে কিন্তু আমি ব্যালকনিতে চলে এসেছি। তো আজকে হচ্ছে মানে ব্যালকনিটা একটু পরিষ্কার করব। তো যে গাছগুলো ছিল মানে মাটিতে লাগানো, সেগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় আমার বেডরুমে মানে ফ্লোরে নিয়ে গেলাম। বক্সগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে মানে টবগুলো, তারপর হচ্ছে গাছগুলোকে খুব সুন্দরভাবে অফ ক্যামেরায় স্প্রে করে দিয়েছি। তো আমার বাসার ভিতরে যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলো বাসার ভিতরে আছে, আর এগুলো হচ্ছে ব্যালকনিতে মাটিতে লাগানো। তো আমার অনেক বেশি শখ স্নেক প্লান্টের, কিন্তু স্নেক প্লান্ট আমার হয় না, অনেক বেশি মরে যায় যত যত্ন করি। আর এই যে এই রিউ প্লান্টটা আমি ঝুলিয়ে দিয়েছি, তো খুব সুন্দরভাবে কিন্তু গাছের পাতাগুলো স্প্রে করেছি। তো দেখেন একেবারে সতেজ। যে বা যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনার একটা লাইক অনেক বেশি শেয়ারের কাজ করে। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আর এই যে এই প্লান্ট কি এটা আমি জানি না, তো এটা নতুন লাগিয়েছি, তো পাতাগুলো একটু নেতিয়ে গেছে, তো যাই হোক সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। আর এই যে গোলাপি একটা টবে আমি এই স্নেক প্লান্ট মাটির একটা টব থেকে নতুন করে আবার লাগিয়েছি। তো গাছগুলো কেমন জানি মানে হয় না স্নেক প্লান্টগুলো, তো খুব সুন্দর একটা চারা বের হয়েছে এটার ভিতর থেকে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি ব্যালকনিটা পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে ফ্লোরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তা আমার বেডরুমের ফ্লোরের টাইলস আর হচ্ছে ব্যালকনির টাইলস একই কালার। তো এই টাইলসটা আমার তেমন একটা ভালো লাগে না, আমার কাছে বড় বড় সাদা কালারের টাইলস দেখতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে ভাড়া বাসা, আমার মনের মতো তো আর হবে না।
তো এই যে আমি কিন্তু ফ্লোরটা পা দিয়ে মুছে নিচ্ছি। তা আমার বাসায় কিন্তু মোছার মতো মেশিন নেই, আমি হাত দিয়ে কিন্তু এভাবে সুতি পুরনো ন্যাকড়া ভিজিয়ে তারপর আমার ঘরের ফ্লোর পরিষ্কার করি। আমার কাছে এভাবে ভিজা ন্যাকড়া দিয়ে ফ্লোর পরিষ্কার করতে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে অনেক বেশি পরিষ্কার হয়। তো কার কাছে কেমন লাগে জানি না, আমি কিন্তু এভাবে ন্যাকড়ার সাহায্যে আমার পুরো বাসায় মানে ফ্লোর পরিষ্কার করি। তো যাই হোক, চলে আসলাম আমার ছেলের বেডরুমে। ওই যে বললাম সিম্পলভাবে আজকে আমি আমার ছেলের বেডরুম এবং আমার বেডরুম একটু অর্গানাইজিং করব। তো আমার ছেলের বেডরুম যেহেতু খুবই ছোট, একেবারে জায়গা খুবই স্বল্পতা, তার জন্য আমি সব সময় কিন্তু আমার ছেলের বেডরুমটা একটু পরিপাটি করে অর্গানাইজিং করে রাখি। এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগে আর রুমটা হিবিজিবি লাগে না। তো দেখা গিয়েছে আমার ছেলের মানে খাটের কালারটা যেহেতু মানে কফি কালার, তার জন্য আমি সব সময় সেটা মাথায় রেখে এখানে মিষ্টি কালার বা সাদা কালার এবং পেস্ট কালার এই তিন ধরনের বিছানা চাদর সব সময় মানে বিছিয়ে রাখি। এতে করে আপনার রুমটা অনেক বেশি উজ্জ্বল লাগবে। আর বেশি মানে গর্জিয়াস বা কোনো গ্যাদারিং কালার দিলে দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, বালিশ আর কুশনগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তা আমার এরকম পিঙ্ক কালারের বিছানা চাদর তিনটা আছে। তা আমার বরাবরই কিন্তু মানে মিষ্টি কালার এবং সাদা কালারের প্রতি আমি অনেক বেশি দুর্বল। তারপর হচ্ছে বিছানাটা খুব সুন্দরভাবে বিছিয়ে তারপর ঝেড়ে পুছে একদম টান টান করে বিছিয়ে নিয়েছি। এখন হচ্ছে বিছিয়ে নেওয়ার পরে মানে কেমন লাগলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো সব সময় কফি কালার খাটে মানে মিষ্টি কালার বিছানা চাদর বা সাদা কালার বিছানা চাদর পেতে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার রুমের স্পেস ছোটো হলেও দেখতে উজ্জ্বল লাগবে আর অনেক বেশি ফোকাস হবে। তারপর চলে আসলাম ছেলের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নেব। পরিষ্কার একটা বিছানা চাদর পেতে দিয়েছি, তার জন্য একটু পড়ার টেবিলটাও খুব সুন্দরভাবে গুছিয়ে তারপর গাছ দিয়ে সাজিয়ে নেব। তো আমার ছেলের বেডরুমে যেহেতু জানালা নাই, ছোট্ট একটা জানালা দরজার উপরে, তার জন্য আমি এই বেডরুমে তেমন একটা মানে কোনো প্লান্টে রাখি না, অর্গানাইজিংয়ের সময় রাখি। তো এখন একটু ছেলের বই আর মেয়ের বই গুছিয়ে ওদের দুইটা মামপট গুছিয়ে তারপর খুব সুন্দরভাবে টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটা পানিতে রাখা মানি প্লান্ট দিয়ে দেব। তো এই মানি প্লান্ট আমি সবসময় এই কর্নারটাই রাখি, তো মাঝে মধ্যে আর কিচেনে রাখি একটু আলো বাতাসের জন্য। তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমি পরিষ্কার করে দেয়াল সেলফগুলো গুছিয়ে নিয়েছি। এবার সিম্পলভাবে সাজানোর পরে রুমের মানে ভিউটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব।
তো যে বা যারা আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখা শুরু করছেন, মানে আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করেছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের আরও লাইফস্টাইল ব্লগ এবং অর্গানাইজিং ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তা আমার বিছানা চাদরটার কালারটা কেমন হয়েছে এবং আমার ছেলের বেডরুমটা সিম্পলভাবে সাজানোর পরে কেমন হয়েছে আমাকে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তা আমি আমার ছেলের বেডরুমে কিন্তু সব সময় সিম্পলভাবে রাখি। আর ওই কর্নারটা ফ্লাওয়ার বাজের উপরে একটা তারাবাতি আছে, তো ওটা আমি রাতের বেলা মানে জ্বালিয়ে রাখি, এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগে রুমের ভেতরটা। তো বিছানা চাদরটা সত্যি অনেক বেশি ভালো লাগে, এরকম একটা ফুলের বিছানা চাদর কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো এই তো ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বেডরুমের এক পাশটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর চলে আসলাম আমার বেডরুমে। তা আমার বেডরুমে ঠিক আমি একইভাবে এক ফুলের একটা বিছানা চাদর বিছিয়ে দেব, এটাও পরিষ্কার। তো যে কোনো বাসার ভিতরে যদি আপনার বেডরুম অনেক বেশি গোছানো থাকে এবং ঘর ঝাড়ু দেওয়া থাকে তাহলে দেখবেন আপনার পুরো বাসার কাজে কমপ্লিট। তা আমি দেখা গেছে সকালের নাস্তার পর পরে কিন্তু আমার বাসার ভিতরে যেহেতু দুইটা বেডরুম, তো বেডরুমগুলো খুব সুন্দরভাবে একেবারে পরিষ্কার করে ঝেড়ে পুছে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে রাখি। এতে করে আমার কাজের আগ্রহ বাড়ে। আর যেহেতু আমার কাজের কোনো খালা নেই, আমি কিন্তু বসে থাকি না, স্টেপ বাই স্টেপ কাজ করে থাকি। তা আমি কিন্তু নাস্তার পরে ব্যালকনি পরিষ্কার করে নিয়েছি, তারপর ব্যালকনিতে যে গাছগুলো ছিল সেগুলোর একটু পরিচর্যা করেছি। আর এখন হচ্ছে আমার ছেলের বেডরুম আর আমার বেডরুম সিম্পলভাবে অর্গানাইজিং করেছি। তো সব সময় তার নতুন বিছানা চাদর বিছিয়ে রাখি না, দেখা গেছে পরিষ্কার ধোয়া বিছানা চাদরও বিছিয়ে রাখলে সেদিন অনেক বেশি ভালো লাগে, বারবারে কিন্তু রুমের কাছে আসতে মন চায়। তো আজকে আমার কিন্তু অনেক বেশি মানে রাতে ভালো ঘুম হবে। তো দেখা গেছে যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, তো সব সময় আমি কিন্তু পরিষ্কার জিনিস ব্যবহার করার কথা ডাক্তার বলেছে। তো যেদিন আমি বিছানা চাদর মানে পরিষ্কার বিছাই সেদিন কিন্তু আমার রাতে ভালো ঘুম হয়। তা আমার বেডরুমটাও সিম্পলভাবে সাজানোর পরে কেমন হয়েছে আপনাদের সাথে সেই ভিউটা একটু শেয়ার করি। আর হচ্ছে দুইটা বেডরুমের আগের যেই মানে অপরিষ্কার বিছানা চাদর আছে আমি তুলে ফেলেছি, সেগুলো আমি কিন্তু ওয়াশরুমে হুইলের গুঁড়ি দিয়ে ভিজিয়ে রেখেছি। দেখা গেছে আমি মানে এই দুইটা বেডরুম গুছিয়ে তারপর হচ্ছে গোসলের সময় সেগুলো ধুয়ে ছাদে শুকাতে দেবো। তো এখন আর তেমন একটা ছাদে পোশাক দেওয়া হয় না, ব্যালকনিতে বা আমরা যে বাড়িওয়ালার বাসায় থাকি তার কেসি গেটের ভিতরে একটা রশি আছে, ওখানে মানে টাঙিয়ে দেই। দেখা গেছে কতক্ষণ পর পর বৃষ্টি আসে, তো ছাদে দিলে তো চারতলার উপরে উঠতে উঠতে অনেক বেশি কষ্ট হয়। তো ফ্যানের বাতাসে কিন্তু রাতে বাসার ভিতরে রশিটা নিয়ে দিলে শুকিয়ে যায়।
তারপর চলে আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংটাও কিন্তু আমি অফ ক্যামেরায় চেয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি। তা আমার ডাইনিংয়ের একটা লাইট কিন্তু নষ্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু ক্যামেরায় তেমন একটা ডাইনিং স্পেসটা ফোকাস হচ্ছে না। তো কি আর করা, একটা বাতি আছে, তো এই বাতিটা ছোট, তেমন একটা ফর্সা আসতেছে না। তো প্লিজ যে এই অংশটা একটু ইগনোর করবেন। তা আমি গ্লাস ক্লিনার দিয়ে টেবিলের উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি। তো ডাইনিং টেবিলের উপরে আমি খুব সিম্পলভাবে অর্গানাইজিং করে রেখেছি। তারপর হচ্ছে একটা রিয়েল মানি প্লান্ট পানিতে ভেজানো এই টবটা আমি একটা প্লেসমেন্টের উপরে রেখেছি। তো এটা আমি এখানে রাখি এখন। তো অনেক বেশি ভালো লাগে সিম্পলভাবে সব সময় সব কিছু সাজিয়ে রাখলে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আমার দুই বেডরুম ডাইনিং খুব সিম্পলভাবে সাজিয়ে অর্গানাইজিং করে নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আরও ভালো করে টেবিলের উপরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো ভালো লাইটিং না হলে কিন্তু ক্যামেরা তেমন একটা সুন্দর আসে না, মানে ভিডিও। তো যাই হোক, এখন হচ্ছে শেয়ার করার পরে আমি কিন্তু অফ ক্যামেরায় গোসল করে নিয়েছি। তারপর হচ্ছে আমার মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। তো এখন চলে আসলাম সোজা কিচেনে। আমার পছন্দের, আমার বাসার ভিতরে চারটা রুমের ভিতরে সবচেয়ে পছন্দের হচ্ছে আমার কিচেন, মানে পছন্দের জায়গা হচ্ছে আমার কিচেন। কিচেনে যেহেতু আমরা নারীরা দিনের বেশিরভাগ থাকি, তো আমি আমার বেডরুমের মতোই কিন্তু কিচেনের প্রতি অনেক বেশি যত্ন করি। তো এখানে আমি সব পদের মশলা পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি কয়েকটা ফালি করে। তো আজকে হচ্ছে সোনালি মুরগি রান্না করব আলু দিয়ে। তা আমার বাসায় যেদিন আমি বেশি কাজ করি সেদিন কিন্তু আমি মুরগি খুব সহজভাবে এভাবে রান্না করি। তো অফ ক্যামেরা কিন্তু আমি ঘরের সব কাজ করছি, ফাঁকে ফাঁকে কিন্তু ভাত আর ডালও রান্না করে নিয়েছি। তো সেটা আর ক্যামেরায় ক্যাপচার করলাম না, ভিডিও এমনিতে অনেক বেশি বড় হয়ে গেছে, তো সেই অংশের ক্লিপটুকু আমি কেটে দিয়েছি। তারপর হচ্ছে ওই যে ফ্রেশ মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আদা রসুন জিরা। তো খুব সুন্দরভাবে তেলের সাথে আমি কষিয়ে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আলু আর চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। তো ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি তেমন একটা আমার ইদানিং খেতে ইচ্ছে করে না, তো আমরা তেমন একটা ব্রয়লার মুরগি রান্না করে খাই না, কখনোই খাই না। ক্বচিত বছরে একবার খাই কিনা সন্দেহ। তবে চিকেন ফ্রাই বা যে কোনো পিৎজা বার্গার তৈরি করতে আমি ব্রয়লার মুরগিটা ব্যবহার করি। তো সোনালি মুরগিটা বেশিরভাগ সময় রান্না করা হয়। তো যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বাস করি, সব সময় তো দেশি মুরগি খাওয়া সম্ভব না। তো সোনালি মুরগি যেহেতু কেজি 300 টাকা, তো একটা রান্না করলে আমাদের দুই বেলা হয়ে যায়। তো আমার হাজব্যান্ড তো সোনালি মুরগিও খায় না, তো ওনার জন্য আমি আবার ডিম সেদ্ধ করে নিয়েছি, উনি ডাল ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নেবে।
তো যাই হোক, ফুটন্ত গরম পানি অ্যাড করেছি একসাথে। তারপর হচ্ছে এদিক দিয়ে রান্নাটা হতে থাকুক। আর হচ্ছে আমি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু থালাবাটিগুলো অনেকগুলো ধুয়ে নিয়েছি, আর বাকি থালাবাটিগুলো ধুয়ে নেব। আর আপনারা খেয়াল করেছেন কি না জানি না, ওই যে আমি কিন্তু আমার হাতের আঙ্গুলে গ্লোভস পরে নিয়েছি। তো আমার এই হাতের আঙ্গুলটা কিন্তু মাঝে মধ্যে ইনফেকশন হয়, মানে যখন সাবানের পানি নখের ভিতরে যায়, তো আমি তার জন্য গ্লোভস পরে থালাবাটি ধুই। তো এভাবে কিন্তু আমি রান্নার পাশাপাশি থালাবাটিগুলো খুব সুন্দরভাবে ধুয়ে রাখি। তো বাসার ভিতরে সবাই কিন্তু চলে এসেছে, হাজব্যান্ডও চলে এসেছে, তারপর ছেলেও চলে এসেছে। এখন হচ্ছে ওদেরকে আমি খাবারটা দিয়ে দেব। তো এই ফাঁকে কিন্তু আমি গোসল করে নিয়েছি, সেটা তো বলেছি। এখন হচ্ছে খুব সুন্দরভাবে সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করে গ্যাসের চুলাটাও আমি পরিষ্কার করে নেব। তো এভাবেই কিন্তু আমি রান্নার সাথে সাথে আমার বাসা ক্লিন করে রাখি। এর জন্য আমার আর বাড়তি কোনো মানে টাইম নিয়ে কাজ করতে হয় না বা ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। আর এই সিঙ্কটা আমি সব সময় কিন্তু এভাবে একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে থালাবাটি ধোয়ার পরে পরিষ্কার করে রাখি। তো থালাবাটি ধোয়ার পরে কেমন হয়েছে কিচেন এরিয়া সেটা একটু শেয়ার করলাম। তো এভাবে সবসময় আপনারা কিন্তু রান্নার পাশাপাশি থালাবাটি ধুয়ে পরিষ্কার করে রাখবেন, আর ডিপ ক্লিনের প্রয়োজন হবে না। আর আমার কিচেনের মতো আপনার রান্নাঘরটা অনেক বেশি চকচকে থাকবে। তো রান্নাঘর যদি চকচকে থাকে তাহলে কাজের আগ্রহ কিন্তু অনেক বেশি বাড়ে, বিশেষ করে আমার। আপনাদের কার কেমন বাড়ে জানি না। তারপর হচ্ছে আমার চিকেন রান্নাটাও শেষ। এখন হচ্ছে বাটিতে আমি সার্ভ করে নেব। খুব সুন্দর একটা বাটিতে আমি মাংসগুলো বেড়ে নেব। আর ডাল আর ভাত কিন্তু আমি টেবিলে দিয়ে দিয়েছি। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।